হ্যাঁ,
এই পুডিং রেডি করে নিয়েছি। পুডিংটা সম্পূর্ণ রেডি, এখন শুধু ফেটলেই হয়ে যাবে। পুডিং বসাবো। এখানে মুসুর ডাল বেটে নিয়েছি পেঁয়াজের জন্য, একটু মশলা বেটেছি ছোলার জন্য, আর এটা দিয়ে আলুর চপ করবো, সিদ্ধ করে নিয়েছি ছোলা। হ্যাঁ, মরিচ ভেজে নিচ্ছি, মাছ বের করে নিয়েছি। কি এখন 1টা বেজে যাচ্ছে, 12টা 53। ঘর আজকে আবার মুছতে হবে, কালকে ওই মোছাতে হয়নি, মানে আবার গ্রিল মুছছিলাম না, গ্রিল, ওই গ্রিলের ওই মরিচা এখনো ঘরের ভিতরে আছে, ভালো করে মোছা হয়নি।
ঠিক আছে না, আবার
এখন এই ইফতারি সব রেডি করে রেখে পরে ঘরটার মুছে উঠোনটা ঝাড়ু দেবো, ছাদটা ঝাড়ু দেবো, গোসল করবো, নামাজ পড়বো, তারপরে ইফতারির আয়োজনে আসবো। সব রেডি করে নিয়ে তারপরে রান্নাঘরটা মুছবো, ঘরটার মুছবো। সব রেডি। বেগুনের আলুর চপ, পেঁয়াজুর, বেসন, এটা আর এটা উঠিয়ে রাখবো এখন। ছোলাটাও রেডি। মানে এগুলো সব গুছাই নিব। মা তুমি ইয়া করো, এগুলো সব ধরে ধরে ফ্রিজে ঢুকাও। ওইটা নাও আগে, বেগুনের ঝুড়ি নাও।
হ্যাঁ, পারবো পারবো, করতে পারবো।
পারবো না তো, যা রাখো।
আলু ভাজি করবি? ওকে, সলা ভাজবি না, এই যে কি করে পেঁয়াজও করতে পারবো, ছোলা ছোলা কি করবি তুই? হ্যাঁ, মা কলা করবি। ওকে, মা সব বানিয়েছে। হ্যাঁ মা, আর মা দুধ মুছে দিয়ে বানাবো। আমি পারবো। গুলা কম জুস বানাতে পারি তো? হ্যাঁ, তো জুস বানাতে পারি। তাহলে বুঝে মা বানাবো। বুঝছো? মা কটা কাজ করবো না নাকি? আমি কিন্তু বারবার এসে দেখবো কে কাজ করতেছে কে কাজ করতেছে না। ওকে স্যার, মা এটা সুইচ কোনটা? ওইটাই। ও বুঝছে এবার, সিদ্ধ হলে তারপর রান্না নাড়াইতে হয়।
আব্বু মাসবিলকে বলে গেছে, মাসবিল সব রান্না করবে, মাম্মি কিচ্ছু করবে না।
মাম্মি নাকি জুস বানাবে শুধু। লাইক করেছি একটু সুন্দর কিনা একটু কাজ ধরে না করো মদিকা না, মাও করবো তুমিও করবা, তুমি দুজন করো, আমার কষ্ট হয়ে যাবে। আমি শুধু এগুলো বানাবো, পেঁয়াজও ভাজবো, এইটা আলু চপ করবো, আর বেগুনি করবো, আর ছোলাটাও করবো। ছোলা বা কর লাগবো না, ও ছোলা কর লাগবে। হ্যাঁ, ছোলা সাথে রান্না।
জোহরের আজান হয়ে গেল, মনে হলো তাড়াতাড়ি সময়টা চলে যাচ্ছে।
বাবা আমি তো কষ্ট সময় তো যাইবই, দূরে যেত না কি হইব না বন্ধুরা।
আম্মু দেখে রাখো।
বাইক করো, এখনো সিদ্ধ হয়নি, সিদ্ধ হইলে করিস।
না বাবা,
বাট
আমার পাখিটা রান্না করে,
মোর পাখি,
মোর পাখি রান্না করে।
আমার পাখি গো। হ্যাঁ নাম থেকে
আমি, তুমি তো আমার বড় পাখি, আর একটা সবচেয়ে ভালো পাখি তুমি।
আমি না, আমরা দুইজন নাকি।
হ্যাঁ,
এটা আপনারা দেখাচ্ছেন না, এই যে কোনা এটা জুস, জুস ইত্যাদি বাকি দেখছি তুমি ডাকতেছো, দেখতেছি ক্যামেরাটা দেখতেছি। মা ওই বড়টা কি করবা? কি
এই পুডিং বসাই দিব। এবার ওই যে ঘর মোছা বালতিতে পানি ভরো তো, ওই ড্রামের উপরে একটু নাও। গতকাল অনেক ময়লা ছিল, যার জন্য আজকে আবার মুছতে হলো, মানে মোছাটা ভালো ক্লিয়ার হয়নি। মিনি কই এসে, মিনির খাবারটা ওয়েট।
এবছর রমজানে কাব্য মাসবিল তো একটু বড় হয়েছে আর খুব ভালো বোঝে রোজা কি, তো খুব আনন্দ করছে ওরা, ভীষণই এক্সাইটেড। তো কি ইফতারি বানাবো, মানে একসঙ্গে ইফতার করব, তো সব মিলে ওরা খুব আনন্দে ছিল। আর আমি ওই ওদের কথা রেকর্ডগুলো আমি আর কাটিনি, তো ওভাবেই রেখে দিয়েছি। আর এখন আমি ঘর মুছে নিচ্ছি, দেখলেনি তো দৌড়ঝাঁপ করে কত কাজ করেছি অফ ক্যামেরায়, আবার ক্যামেরার সামনে। এখন আমি ঘরগুলো সব মুছে নিয়েছি, ফ্যানটা ছেড়ে দিয়েছি, শুকিয়ে যাবে ঘর।
ফ্রেন্ডস, ফাইনালি বিসমিল্লাহ বলে ইফতারি বানানো শুরু করে দিয়েছি। প্রথমত পেঁয়াজু বানিয়ে নিচ্ছি, পুডিং।
আগে দেখো পুডিং রান্না করছো,
ও আনো না, পড়ে যাবে ঠাস করে। এই তো পুডিং, ঠিক আছে রাখো পক্ষে।
এটা কি?
আলুর চপ।
আলুর চপ।
আলু চপ আর আলু চপ চপ আর বেগুন নি করার জন্য লাগবে, তাই না? দেখো এটা
হয়েছে।
ফ্রেন্ডস, ইফতারির সময় হয়ে গিয়েছে, আমি রেডি করে নিয়েছি। এখন নভেরা সব ইফতারি টেবিলে নিয়েছে।
ফ্রেন্ডস, ইফতার করাও শেষ, সব কিছু গুছানো হয়ে গিয়েছে। তো কাব্য মাসবিল গেছে নামাজ পড়তে মাগরিবের, ইফতার করে ওর বাবার সঙ্গে। আর দেখো ইফতার করাও শেষ, সব ধুয়ে নিয়েছি, জুসের গ্লাস ট্লাস, একটা গ্লাস আছে ওটা ধুবো। চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, চা বসাবো। দুধটা গরম করে নেই আগে, কিছুটা দুধ রেখে দিব আর চা বসাবো। সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি আজকের ইফতারগুলো খুবই ভালো হয়েছে সব। এখন টেবিলে খাবার দিয়ে রাখবো, যার খাইতে ইচ্ছে হবে সে খায়, সে খেয়ে নেবে। ইলিশ মাছ আর কালীবাউস মাছ রান্না করেছি। টেবিলটা মুছা হয়নি, টেবিলটা একটু মুছে দিই। মুছে জায়গাটা জায়গায় রেখে দিলে কাজ শেষ হয়ে যায়। এরপরে চা খাবো বসে, আর কোনো কাজ করবো না।
ফজরের নামাজ পড়ার পরে যে কাজ শুরু করি আর এশারের পর পর্যন্ত একটানা কাজ করি, একটুখানিও বসি না। তো কেন এই কথা বলছি, আজ গোসলও করতে সময় পাই নাই। আমি ভেবেছিলাম যে ঘরটা মুছে গোসল করে আসবো, তারপরে ইফতারি বানাবো। দেখি যে না, আমি ঘর মুছতে মুছতে আমার আসরের আজান দিয়ে দিয়েছে। তো আসরের আজান দেওয়ার পরে আমি ইফতার বানাতে এসেছি। তো বোঝেনি তো ইফতার বানাতে কতটা সময় লাগে। তারপর ইফতার বানাতে বানাতে আমার ইফতারির টাইমও হয়ে গিয়েছে। হাতে মাত্র 5 মিনিট বাকি ছিল। এর ভিতরে ইফতারি সাজিয়ে পরে টেবিলে গুছিয়ে নিয়ে নিয়েছি। তারপরে যাই হোক, ইফতার করে নামাজ আদায় করে বর নামাজ পড়তে গিয়েছে আর আমি ঘরে নামাজ পড়ে নিয়েছি। এখন ভাবলাম যে বসে থাকলে খারাপ লাগবে, থালা বাসন কয়টা ধুয়ে পরে পানি ঝরাতে দিয়েছিলাম, তো পানি ঝরেছে, তো এখন মুছে নেব। মুছে নিয়ে তারপরে সব জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এখন একটু চা না খেলে তো হবেই না, তো একটু চাও বসিয়ে দিয়েছি, চা খাবো। তো বরের জন্য ওয়েট করছি যে ও নামাজ পড়ে আসবে, তারপরে বসে চা খাবো। তো দুধটাও গরম করে নিচ্ছি, কাব্য মাসবিলকে আবার একটু দুধ খাওয়াতে হবে এজন্য। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইকটা দিতে একদমই ভুলবেন না। আর আপনাদের সুন্দর কমেন্টসের মতামত আমাকে জানাতে পারেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণই ভালো লাগে, তো আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে ভিডিও বানাতে উৎসাহ দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।